দুটি মিশ্রণে A ও B তরলের অনুপাত যথাক্রমে টু is to three এবং ফাইভ is to four. দুটি মিশ্রণ যে অনুপাতে মেশালে A ও B তরলের অনুপাত সমান হবে সেটি আমাদের বার করতে বলেছে। তো এখানে আমরা যদি ধরি যে প্রথম মিশ্রণকে আমরা এক্স অনুপাতে এবং দ্বিতীয় মিশ্রণকে যদি আমরা ওয়াই অনুপাতে মেশাই, তাহলে আমরা কি বলতে পারি যে বলেছে দুটি অনুপাত মেশালে তরল দুটির সমান হবে অনুপাতটা, অর্থাৎ তাদের পরিমাণটা যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি যে প্রথম যে তরলটা পাবো সেটা আমাদের টোটাল যে তরল সেটার হাফ লিখতে পারি আমরা। এটা আমরা লিখতে পারি যে এ যে পরিমাণটা আমাদেরকে বলেছে সেটা যদি এ ধরি তাহলে সেটার পরিমাণ কত হবে, টোটাল এ প্লাস বি যেটা আমরা পাবো সেটা আমরা হাফ বলতে পারি। যেহেতু দুটো সমান এ প্লাস বি মিলে যদি আমাদের টোটাল দুটোর পরিমাণ যদি সমান হয় এবং একটি মিশ্রণ যদি তৈরি করে তাহলে আমরা বলতেই পারি যে A is equal to A plus B by two. তাহলে এখানে আমরা প্রথমে একটি তরলের অনুপাত বার করব, ডিভাইডেড বাই তাকে টোটাল অনুপাত করব, is equal to আমরা is equal to এটা আমরা হাফ করতে পারি এটা রেশিওটা, তাহলে সেইটাই আমরা করব। তো এখানে আমরা প্রথম অনুপাতটাকে মিশিয়েছি এক্স অনুপাতে এবং দ্বিতীয় যে মিশ্রণটা ছিল সেটাকে মিশিয়েছি ওয়াই অনুপাতে। তাহলে এখানে দেখো মিশ্রণ তরল এ এর ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে প্রথম তরলে বা প্রথম মিশ্রণে এ তরলের পরিমাণ কত, এইটা হবে আমাদের two X divided by five. এবার দ্বিতীয় মিশ্রণে এ এর পরিমাণ কত, ওইটা হয়ে যাবে আমাদের ফাইভ ওয়াই ডিভাইডেড বাই পাঁচ আর চার হবে নয়। এইটা is equal to আমাদের কত হবে, এইটা is equal to হবে আমাদের টোটাল যে মিশ্রণ সেইটা পাবো, সেই টোটাল মিশ্রণটা আমরা কত পাবো, এক্স প্লাস ওয়াই, যেহেতু দুটোকে আমরা এক্স ইন্টু ওয়াই অনুপাতে মিশিয়েছি তাহলে এইটা আমাদের টোটাল যে মিশ্রণ সেটার হয়ে যাবে হাফ, অর্থাৎ half into X plus Y. তাহলে half into X plus Y is equal to আমরা লিখতে পারি half X plus half Y. এবার দেখো এখান থেকে যদি আমরা এক্স এবং ওয়াইকে যদি একদিকে নিয়ে আসি তাহলে এদিক থেকে বাঁ দিকে আমরা পাই two X divided by five, আর এদিকটা হাফ এক্স এদিকে নিয়ে আসলে পাই আমরা X minus two, X by two এটা মাইনাস, আর এদিকে ডান দিকে আমরা পাই Y by two minus five Y divided by nine. এবার ডান দিকে দেখো যদি লসাগু করি তাহলে নিচে লসাগু হবে দশ, তাহলে উপরে কত হবে four X minus five X, আর ডান দিকে আমাদের লসাগু হবে নয় দুই আঠেরো, তাহলে এটা যদি লসাগু করি তাহলে এদিকে পাই nine Y minus ten Y. তাহলে দেখো এটা যদি আমরা মাইনাস করি তাহলে শেষ পর্যন্ত কী পাই, উপরে পাই এদিকে পাই আমরা minus X by ten is equal to minus ডান দিকে পাই ওয়াই বাই টেন। তাহলে দুই দিক থেকে যদি আমরা মাইনাসটা কাটি ওয়াই বাই এইটিন সরি, তাহলে এখান থেকে আমরা মাইনাসটা যদি ক্যান্সেল আউট করে দিই তাহলে X by Y is equal to আমরা এইটা লিখতে পারি, X by Y is equal to আমরা কত লিখতে পারি, এইটা আমরা লিখতে পারি টেন বাই এইটিন। তাহলে এইটা দুই দিয়ে যদি কাটি তাহলে আমরা এটা আমরা লিখতে পারি পাঁচ বাই নয়। অর্থাৎ এখানে আমরা এক্স এবং ওয়াইয়ের ভ্যালুটা পেলাম, এক্স এবং ওয়াইয়ের ভ্যালু আমরা যে পেলাম এইটা মানে হচ্ছে আমরা মিশ্রণ দুটোকে কী অনুপাতে মিশিয়েছিলাম। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি পাঁচ অনুপাত নয় হয়ে যাবে আমাদের উত্তর।